নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে কালী পুজোর পরের দিন, আজকে কালী ঠাকুর মানে ঘুরে ঘুরে কালী ঠাকুর দেখতে যাওয়ার দিন। আজকে তো আর এক্সট্রা কোনো কাজ নেই। মেয়ে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমিও একটু শুয়েছিলাম, এইমাত্র উঠলাম। এখন 4টে বেজে গেছে, এখনই ব্লগ শুরু করছি। আজকে সব কালকে অনেক রাত পর্যন্ত বাজি টাজি ফুটিয়ে রাত্রি করে ঘুমানো হয়েছে, তো দেরি হয়েছিল উঠতে। কাজ টাজ সেরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, দুপুরেও ঘুম আসছিল, তো সেই কারণে তখন আর ব্লগ করা হয়নি। এখন ব্লগ শুরু করছি। আজকে শুধু শুধু ঘোরা আর ঘোরা। মেয়ে উঠেই রেডি হবে, আগে থেকেই বলে রেখেছে যে আজকে ঘুরতে নিয়ে যেতে হবে। তো আজকেও সুন্দর একটি ব্লগ বানাবো বন্ধুরা। ঠাকুর দেখতে যাওয়া, ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর ব্লগ বানাবো। কালকের বাইরে গেছিলাম, আপনাদের দেখিয়েছি, কিন্তু বাইরে সেরকম ব্লগ করতে পারিনি। খিচুড়ি ভোগ খাওয়ার ইয়েতে আর ব্লগ করতে পারিনি। এক জায়গায় খিচুড়ি ভোগ দিচ্ছিল, সেখানে লাইন দিতে হয়েছিল, সেই কারণে আর ব্লগ করতে পারিনি। খিচুড়ি নিয়েই বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি কালকে। আজকেও সুন্দর ব্লগ বানাবো, বাইরে ঘুরতে যাব। আজকে তো অবভিয়াসলি বাইরের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আপনাদের এই সুন্দরভাবে আমার ভিডিওগুলো নেওয়া, দেখা, এগুলোই আমাকে ভিডিও করতে মানে সাহায্য করে, খুব ভালো লাগে আমার। কালকে মেয়ের মানে রঙ্গোলি আজকে তুলিনি, আজকেও আছে। তো এই সমস্ত কিছু নিয়ে তো একটা ব্লগ বানিয়েছি, জানি না কেমন হয়েছে, আপনারা জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনারা যখন দেখছেন ভালোই হয়েছে। তো চলুন, আজকেও সুন্দর ব্লগ হবে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকুন, সাপোর্ট করে যান। আজকে ঘুরতে গিয়ে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে রান্না খাওয়া আর প্রতিদিনের তো এগুলো কাজ, অন্যান্য দিন তো এগুলো দেখাতেই পারবো, সেই কারণে আজকে আর সেগুলো নিয়ে কিছু করিনি, রান্না খাওয়া পুজো। আজকে সেই কারণে ঘোরাটুকুই দেখাবো। আর ঘুম থেকে উঠে ব্লগ শুরু করলাম এখন, দেখতে থাকুন। আর এই যে এখন লাইটগুলো জ্বালিয়ে দেব সব। এই যে মেয়ের ঘরে সাজানো হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন, সূর্য ডুবে গেছে, এখন তো 5টার সময় সূর্য ডুবে যাচ্ছে।
লাইটগুলো জ্বালিয়ে দিই, মেয়ে তো ঘুমিয়ে আছে। আমার চা খাওয়া হয়ে গেল আজকে, আমি চা করে খেয়ে নিলাম। ভাবছি মেয়েকে সন্ধ্যাটা দিতে বলবো, সেই জন্য চা করে খেয়ে নিলাম, এখনও ডাকিনি। আর লাইটগুলো সব জ্বালিয়ে দেই, বাইরের লাইটগুলো জ্বালিয়ে দেই সব। সুন্দর লাগছে। টুনি বাল্বগুলো জ্বালিয়ে দিলাম। এটা তো আমাদের ফ্লোরের লাইট। আমার কাপড় তোলা হয়ে গেছে। আর আমি তো নতুন মেশিন নিয়েছি, ওয়ার্লপুলের একটা নতুন মেশিন নেওয়া হয়েছে, সেটার কভারগুলো যেখানে রাখা হয়েছে, কার্টুনগুলো বলেছে যে 3-4 দিন রাখতে, সে কারণে রেখে দিয়েছি। যদি কোনো ডিসপিউট বেরোয় ওরা আবার ফেরত দিয়ে, মানে নতুন দিয়ে যাবে, সেই কারণে আর এখন বিক্রি করছি না, পরে করব। ঠাকুরের লাইটটাও জ্বালিয়ে দিই, সব লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আপনাদের এই যে নতুন মেশিন আমার, এটা নতুন কেনা হয়েছে এই মেশিনটা। গিজারও নতুন লাগিয়েছি, ভীষণ গিজারের মেশিনটা ডিস্টার্ব করছিল, তো ইনস্টল করার সময় তাড়াহুড়োতে বললাম দুর্গাপুর যাওয়ার ব্যাপার ছিল, তখনই ওই সময় ইনস্টল করেছে, খোলা টোলা হয়েছে, সেই কারণে আপনাদের আর দেখানো হয়নি, তো সেই জন্য এখন দেখিয়ে দিলাম। এই মেশিনটা নেওয়া হয়েছে। আর বাথরুমে নতুন গিজার লাগানো হয়েছে। আগে তো বড় গিজার ছিল, এখন ছোট গিজার লাগিয়েছি, 5 লিটারের নতুন গিজার লাগানো হয়েছে। একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন, 5 লিটারের ছোট। বললেন যে এত বড়, মানে 25 লিটারের আমার ছিল সেই গিজারটা, তো অত বড় গিজার বললো হোটেল রেস্টুরেন্টে থাকে, আপনার দুজনের জন্য 5 লিটার যথেষ্ট, তো সেই জন্য 5 লিটারই নেওয়া হয়েছে। আর এই যে মেশিনটা নেওয়া হয়েছে, এটা ফুললি অটোমেটিক, ভীষণ ভালো। ওয়ার্লপুলের গরম জল নিজে নিজেই হয়ে যায়। সব কিছুই দেখালাম বন্ধুরা। চা খাওয়া হয়ে গেছে, মেয়ে উঠবে, সন্ধ্যা দেবো, তারপরে ঘুরতে যাব। ইচ্ছে ছিল একটু ছাদে গিয়ে আপনাদের দেখানোর, আজকে আর যাবো না, অন্যদিন আবার দেখাবো। লাইট টাইটগুলো জ্বালানোর আছে। ঘুমিয়ে আছে, সে কখন উঠবে তার ঠিক নেই। আজকে মেয়ের কাজ কমিয়ে দিয়েছি, আমি নিজে চা করে খেয়ে নিয়েছি। অন্যদিন নিজে চা করে করে আমাকে দেয়। ঘুম থেকে উঠে মেয়ে ডিউটি, আমাকে যে বলতে হয় না, নিজেই করে দেয়। এখন শুধু আমি লাইটগুলো জ্বালিয়ে দেই, অন্ধকার হয়ে এসছে। বাইরেটা আপনাদের একটু দেখিয়ে দিই। আকাশটা সুন্দর হয়ে আছে, বাইরের ভিউটা, এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, সুন্দর লাগছে।
আজকের দিনটা মানে বেশি ভালো লাগবে, আর কালকে থেকে আবার মনে হবে যে খুলতে পারলে বাঁচি একটু, তবুও 2-3 দিন রাখবো। আমাদের আবার শিফটিংয়ের ব্যাপার আছে, এর মধ্যেই শিফটিং করব দুর্গাপুরে, সেই জন্য ভাবছি লাইটটা আগেই খুলে নেব তাড়াতাড়ি, এবার বেশি দিন রাখবো না। একটু বাইরেটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন দূরে সব পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে এই সময়টা। এই যে সমস্ত পাখি নিজেদের বাসায় উড়ে যাচ্ছে। এই সময় ভিউটা একরকম লাগে, আর রাত্রেবেলা যখন সব লাইট জ্বলে, বিশেষ করে কালী পুজোর সময়, তখন আর এক রকম। নিচটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, রান্না খাওয়া না দেখাতে পারলেও, পুজো না দেখাতে পারলেও যতটা পারছি শেয়ার করছি। চা তো নিজে করে খেলাম, ভাবলাম দেখাবো, আবার ভাবলাম যে এটা তো দেখিয়েছি, অনেক দিনই দেখানো হয়েছে, তো সেই কারণে এখন আর দেখালাম না। মেয়ে সন্ধ্যা দেবে, তখন একটু শেয়ার করবো আপনাদের সাথে। বিকেলে ঘুরতে যাব, এভাবে দেখতে থাকুন। যতটা পারি সুন্দর করার চেষ্টা করি ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। সন্ধ্যা দিচ্ছে?
সন্ধ্যা দিচ্ছি।
হ্যাঁ, সন্ধ্যা দিয়ে রেডি হও। আজকে সন্ধ্যাটা তোমার জন্য রেখে দিয়েছিলাম, চা করে খেয়ে নিয়েছি। ভালো করেছো।
চলো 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 চলো, সাজুগুজু করে ঘুরতে যাই, সবাই গান চালিয়েছে প্যান্ডেলে ফ্যান্ডেলে, সাজুগুজু করে ঘুরতে যাবো।
তাই
ইস, আমি এরকম করে কেন কথা বলি? এগুলো বলার পরে রিয়েলাইজ করি। ছি।
কেন, কি হলো বললে তো?
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
কি হলো? মজা করে একটু বাচ্চা হয়ে বলো তো, কি খারাপ লাগে সেটা?
হ্যাঁ লাগে, ক্রিঞ্জ লাগে।
না, কেন কেন লাগবে?
ছি ছি, যদিও ঠিক আছে, কোনো ব্যাপার না, লোকেরা আরো অনেক কিছু করে। আমি তো ভালো একটা বাচ্চা, মজা করছি।
কি হচ্ছে? ইয়ার কি মেরো না, বলো কিছু।
কি করছো?
রেডি হয়েছি দুজনে বন্ধুরা, কেমন লাগছে দেখুন, বলবেন। এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি, বল কিছু।
ঠাকুর দেখতে বেরোচ্ছি, বলো কিছু।
<laughs> বাইরে গিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।
Happy Diwali day 2, happy Diwali day 2।
আর মেয়ের চুড়িদারটা কেমন হয়েছে দেখুন, এই চুড়িদারটা পরতে বললাম আজকে। তো চলুন বন্ধুরা, দুজনেই রেডি হয়েছি, আজকে ঠাকুর দেখতে যাওয়ার পালা। একদিনই বেরোবো, একদিনে সব ঠাকুর দেখে চলে আসবো, আর দেরি করবো না বেশি।
হ্যাঁ একদম একদম। আমাকে ভালো লাগছে দেখতে, আমাকে মিষ্টি লাগছে।
ঠাকুর দেখতে। তুই এগিয়ে যাস কেন ওরম বাবা, একদম
কানের কাছে কিউট লাগে বলে এগিয়ে যাই, কানের কাছে চিৎকার করছো কেন তুমি?
মুখটা একদম এগিয়ে।
আমাকে কিউট লাগছে দেখতে।
তো চলুন বন্ধুরা, রাস্তায় ব্লগ করব, সুন্দর ব্লগ হবে, দেখতে থাকুন।
Bye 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 bye.
Bye bye.
এখন কোথায় যাচ্ছি বাবা? গঙ্গাবাগ। গঙ্গাবাগ দেখে রামকৃষ্ণ ওটা দশমুখ ঠাকুর, হ্যাঁ ওইটা দেখতেই হবে।
গঙ্গাবাগের দশমুখ ঠাকুর দেখবো, তারপরে তারপরে কোথায় যাবে?
তারপরে যাব পল্লীশ্রী একদম।
ওখানে গিয়ে একটু বসবো 2 মিনিট পল্লীশ্রীতে, তারপরে দেখছি কোথায় যাবো, এখনো ভাবিনি কিছু।
তো দেখতে থাকুন বন্ধুরা।
করতে ভুলে যাচ্ছি।
এখন এখান থেকে আমরা সোজা যাচ্ছি গঙ্গাবাগ। গঙ্গাবাগ থেকে কোথায় যাবো বাবা?
রামকৃষ্ণ
রামকৃষ্ণ পল্লী। পল্লীশ্রী মাটা হয় খুব সুন্দর করেছে। এভাবে দেখছি, কিছু শেয়ার করবো বন্ধুরা।
Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to
photo তুলবো তোর? কি অর্ডার করবে বাবা? রেস্টুরেন্টে ঢুকেছি বন্ধুরা। আমাদের এটা গ্র্যান্ড আম্বাসি, এখানে খাবার খুব ভালো পাওয়া যায়। এবার পুজোতে আসা হয়নি, সেই জন্য কালী পুজোতেই এলাম ডিনার করতে। ডিনার করে বাড়ি।
কি গো, তোমাকে বসিয়ে রেখে দিয়েছি, খেতে দিচ্ছি না।
একটু ধরলেই তো কেমন করতে দেখেই তো লোভ লাগছে।
এখন না, দাঁড়াও।